এত সকালে ঘুম থেকে উঠছে, ওঠার পরে দেখি অনেকগুলো মাছ রাখছে ভাই, যেহেতু নদী থেকে সকালবেলা মাছ নিয়ে আসা হয় আর ভাই সেগুলো রাখে, অনেকগুলো মাছ একসাথে রাখছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা ভালো আছি। এই দেখেন অনেকগুলো মাছ একসাথে রাখা হয়েছে। তো আমি ভাবিকে একটু হেল্প করতেছি, ওনাকে একটু সাজাতে দিতেছি আর ভাবিকে বলতেছি এই মাছটা ভাজি করার জন্য। উনি কেটে কেটে রাখতেছে, যেহেতু আমাদের সামনে একটা জলসা আছে তাই অনেকগুলো মাছ একসাথে কেটে নিতেছে। আর আমি ভাবি মিলে দুজনে কাটতেছি, এরপরে দুজন মিলে একসাথে গল্প করতেছে। ওইদিকে মেজো ভাবি আমাদের জন্য নাস্তা বানাইতেছে। তিনজন মিলে গল্প করে করে মাছগুলো কাটতেছে আর উনি রান্না করতেছে, বেশ ভালো লাগতেছে। যেহেতু অনেক সকাল আর এদিকে রোদও আসতেছে। এরপর দেখেন ভাবি বলতেছে সকালে মাছগুলো একটু রান্না করবে, যেহেতু তরতাজা মাছ খেতে বেশ ভালো লাগবে। উনি তাই মাছগুলো একটু রান্না করে নিতেছে আর এই মাছটা ভাজি করে নিতেছে। এই মাছগুলো ভাজি খেতে বেশ ভালো লাগে, আর এই ঘাস কাপ মাছগুলো খেতেও বেশ ভালো লাগে। অনেক মজা হয়েছে ভাবে এভাবে রান্না করছে, বেশ করে ধনে পাতা দিছে আর বোনা করে। এদিকে দেখেন মাছগুলোতে অনেকগুলো তেল হয়েছে, ভাবি এগুলো পরিষ্কার করতেছে, মাছের তেলগুলো ভাজি করবে উনি, এগুলো পছন্দ করে। আমি অবশ্য এগুলো খাই না, আমার ভালো লাগে না, কিন্তু ওদের ভালো লাগে, তাই ভাবি এগুলো পরিষ্কার করতেছে, ওরা তেলগুলো ভাজি করে খাবে। এরপরে সকালে খাওয়ার পরে দেখেন আমরা সাথে সাথে অনেক রোদ উঠছে, শীতের রোদগুলো মানে অনেক ভালো লাগে। আর দেখেন কি রোদ উঠছে, মনে হচ্ছে গরমকাল চলে আসছে এরকম। যাতে মরিচগুলো শুকাতে দিতেছে ভাবে, তো এই মরিচগুলো প্রথমে ডাটাগুলো বেটে এরপর ধুয়ে পরিষ্কার করে এখন রোদ দিতেছে। এই মরিচগুলো শুকিয়ে গুঁড়ো করা হবে। আর এই মরিচগুলো অনেক জাল হয় এবং অনেক ফ্রেশ হয়, যেহেতু নিজে গুঁড়ো করা হয়। আর দেখেন রোদের মাঝে অনেক ভালো লাগতেছে, যেহেতু ঠান্ডা। আমি এদিকে দেখেন চার পাঁচটা ভিডিও করতেছি। আমাদের পাড়াটা অনেক ভালো লাগতেছে। এদিকে রাস্তা, রাস্তা থেকে আমাদের বাড়িটার পাশেই, তাই আমি বলতেছি একটু ভিডিও করে নিয়ে কে কি করতেছে দেখতেছি। আর এদিকে ভাবি দেখেন শুটকি এগুলো কাটতেছে, শুটকিগুলো শুকিয়ে গেছে, তাই ভাবি এগুলো কাটা দিতেছে। ভিডিওটি এখানে শেষ করতেছি। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে ফলো দিয়ে সাথে থাকবেন এবং সবাইকে ধন্যবাদ। আল্লাহ।